খুশি। মেরে দোস্ত, কিয়ামতের দিন যখন ডান হাতে আমলনামা পাবে এরকম খুশি লাগবে, এর থেকে হাজারো গুণ বেশি খুশি লাগবে। কোরআনের মধ্যে আছে, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ إِنِّي ظَنَنْتُ أَنِّي مُلَاقٍ حِسَابِيَهْ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ فِي جَنَّةٍ عَالِيَةٍ قُطُوفُهَا دَانِيَةٍ كُلُوا وَاشْرَبُوا هَنِيئًا بِمَا أَسْلَفْتُمْ فِي الْأَيَّامِ الْخَالِيَةِ। কোন হাতে পয়সা আমল নামা? বিয়ামিনি। এই হাতের নাম কি আরবিতে? বিয়ামিনি, ডান হাত। ডান হাতে কি পাইছে? নামায় আমল। এখন ধইরাই এক চিৎকার দিবে, হাও মুকরাউ কিতাবিয়া, পড়ো মেরা কিতাব নাই, পাস হো গিয়া, আমি পাস হয়ে গেছি। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম এই দিনের সম্মুখীন হতে হবে। কোন দিন? ইয়াউমুল হিসাব, হিসাবের দিন। আল্লাহ জিজ্ঞাসা করবে, হায়াতে জিন্দেগি কোন কাজে ব্যয় করছো, যৌবন কোন কাজে ব্যয় করছো, মাল কোথা থেকে কামাইছো, কোথায় খরচ করছো, এলেম কতটুকু শিখছো, এলেম অনুযায়ী আমল কতটুকু করছো। মেরে মোহতারাম দোস্ত, এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কদম সরানো যাবে না। তা দুনিয়ার জিন্দেগি কাটাইবার জন্য না প্রস্তুত হওয়ার জন্য? কি কন ভাই? হ্যাঁ, প্রস্তুতি নাও, প্রস্তুত হও, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, জিন্দেগির হিসাব দিতে হবে। মেরে মোহতারাম দোস্ত, যদি প্রস্তুতি না নিলাম, মন মতো চললাম, খায়সাতের গোলাম বনলাম, ওই দিন কি অবস্থা হবে? وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ, এই হাতের নাম কি ছিল আরবিতে? আমি না কইলাম, মনে রাখতে হইব তো। আমাদের বড়রা বলেন, বাত কো সুননা হ্যায়, বাত কো মাননা হ্যায় और ইস বাত কো পৌঁছানা হ্যায়। কথা শুনতে হবে, কথাকে মানতে হবে, কথাকে পৌঁছাইতে হবে। কেন? এটা জিম্মাদারি। এবার টঙ্গীর ময়দানে বারবার আমাদের বড়রাই কথা বলতেছিলেন, জিম্মাদারি, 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 দায়িত্ব, দায়িত্ব, দায়িত্ব। আজকে আমরা দায়িত্ব ভুলে গেছি, ঠিক না ভাই? যারা ময়দানে ছিলেন তারা শুনছেন, প্রত্যেকটা বয়ানের মধ্যে জিম্মাদারি, প্রত্যেকটা বয়ানের মধ্যে জিম্মাদারি। মানুষ যখন জিম্মাদারি পুরা করে তার সম্মান হয়। আমাদের ভাই কোয়েল সাহেব এই মাদ্রাসা মসজিদের জিম্মাদারি নিছেন। আমি আজকে ওনার দোকানে বসেছিলাম, কাপড় তো পাওয়া যায় না, অল্প সময় দোকানে একটু বসে, বেশি সময় এই মাদ্রাসার মধ্যে, এই মসজিদের মধ্যে কি করে মাদ্রাসার তারা কি হয়, কি করে মসজিদের তারা কি হয়, সব সময় বেচারা এই ফিকিরের মধ্যে থাকে, দাইমাল ফিকির। আপনারা জানেন কিছুদিন আগেও এরকম অবস্থা ছিল না এই মসজিদের, যখন মেহনত হয়েছে, জিম্মাদারি পুরা করছে। আজকে এই মাদ্রাসা, এই মসজিদ সারা দুনিয়া থেকে, আমাদের বাংলাদেশ থেকে বড় বড় ওলামা ইকরাম এখানের পদচারণা শুরু হয়েছে। হ্যাঁ, এই জায়গাকে আল্লাহ তাআলা আবাদ করতেছে কিসের কারণে? কিসের কারণে? জিম্মেদারি, জিম্মেদারি। তো ये दुनिया जिम्मेदारी पूरा करने की जगह है। দুনিয়া কিসের জায়গা? জিম্মেদারি পুরা করার জায়গা। এখন আমাদের উপর কি জিম্মেদারি? বাত কো সুননা হ্যায়, কথাকে শুনতে হবে, এরপরে কথাকে মানতে হবে, এরপরে কথাকে পৌঁছাইতে হবে। শুনতে হবে, মানতে হবে, পৌঁছাইতে হবে, এটা জিম্মেদারি। এখন তৈয়ার আছে তো ইনশাআল্লাহ? ঈশাতান নাকিয়া, তার জীবনের মধ্যে ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের ভয়ও নাই, চিন্তাও নাই। কি নাই ভাই? ভয়ও নাই, চিন্তাও নাই। এখন যে দিলের থেকে ভয় দূর হয়ে গেছে, চিন্তা দূর হয়ে গেছে, ওই দিলটা কি হয়েছে? ইতমিনান। ওই দিলটা কি হয়েছে? ইতমিনান, প্রশান্ত, ভয়ও নাই, চিন্তাও নাই। হ্যাঁ মেরে দোস্ত, ফেরেশতা আয়েশা এটাই বলবে ওই দিলওয়ালাদেরকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই মুতমাইন নফস, ইরজি, বের হন, চলেন কোথায়? আপনার রবের রেজামন্দির দিকে। রব কি বলবে? ফাদখুলি ফি ইবাদি, ও বান্দা প্রবেশ করো কোথায়? ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে প্রবেশ করো। ওইখানে আল্লাহ তাআলা হায়াত দিবেন, হায়াতের মধ্যে কোন ভাই শেষ কথা একটু খেয়াল করে শুনি, আল্লাহ হায়াত দিবেন, হায়াতের মধ্যে কোনোদিন মৌত আসবে না। আল্লাহ যৌবন দিবেন, ওই যৌবনের মধ্যে কোনোদিন বার্ধক্য আসবে না। আল্লাহ তাআলা সুস্থতা দিবেন, কোনোদিন সে অসুস্থ হবে না। আল্লাহ খুশি দিবেন, কোনোদিন তার কাছে দুঃখ আসবে না। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবেন, আর কোনোদিন বের করবেন না। আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, আর কোনোদিন নারাজ হবেন না।
শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলী কিতাবের মধ্যে লিখছেন, इस बशारत को सुनने के बाद अगर इंसान में मौत के बाद मौत होता तो कलेजा फट जाता, मर जाता, लेकिन मौत के बाद मौत भी नहीं। এই সুসংবাদ শোনার পরে যদি মানুষের মৌতের পরে মৌত হইতো, কলেজাটা ফাইটা যেত, মইরা যেত, কিন্তু মৌতের পরে আর মৌত আসবে না। তো ছোট্ট একটা জীবন কাটাইবার জন্য না বানাইবার জন্য? বলেন ভাই, কাটাইবার জন্য না বানাইবার জন্য? এক है জিন্দগি গুজারনা, এক है জিন্দগি বানানা। একটা হইল জিন্দগি কাটানো, আর একটা হইল জিন্দগি বানানো। আমরা কাটাইবার জন্য আসছি না বানাইবার জন্য আসছি? যারা আল্লাহর ইয়াদ থেকে গাফেল থাকবে, আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকবে, কোরআন থেকে গাফেল থাকবে, কিয়ামতের দিন তাদেরকে অন্ধকারে উঠানো হবে। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها فنسيتها وكذلك اليوم تنسى। তোমরা যদি আমার স্মরণ থেকে গাফেল হয়ে যাও, আমার কোরআন থেকে গাফেল হয়ে যাও, শরীয়ত আর সুন্নাত সম্বন্ধে গাফেল হয়ে যাও, মনচাহি জিন্দেগি যাপন করো, খাহেশাত মোতাবেক জিন্দেগি চালাও, মন যা চায় তাই করো, দেখো না শরীয়ত কি সুন্নাত কি, করতে পারো দুনিয়াতে। মেরে মোহতারাম দোস্ত, আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার স্মরণ থেকে বিমুখ হয়ে যাও, আমি তোমাদেরকে কিয়ামতের দিন অন্ধকারে উঠাইব। কিভাবে উঠাইবে? অন্ধকারে উঠাইবে, যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাবে। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। তারা বলবে তখন, আল্লাহ তুমি আমাদেরকে অন্ধ করে উঠাইলা কেন? আমরা তো চক্ষুওয়ালা ছিলাম। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا।
দুনিয়াতে আমরা কি ছিলাম? চক্ষুওয়ালা ছিলাম। আজকে আমরা অন্ধ কেন? তো আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার ফরমান তোমাদের কাছে পৌঁছায় নাই, কেউ তোমাদেরকে ভয় দেখায় নাই। আলাম ইয়াতিকুম নাযীর, হযরত বইলা গেলেন, হ্যাঁ? শোনার পরেও যদি আমরা না মানি, কিসকা ক্যা হোগা, আপনি पैर पर কুলহারি মারেগা। কার কি ক্ষতি হবে? ক্ষতি আমারই হবে। হযরত উলামা ইকরাম আল্লাহ ওয়ালা, ওনারা আমাদেরকে ভয় দেখান, আমরা ভয় পাই না। তো কিয়ামতের দিন বলা হবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদেরকে কেউ ভয় দেখায় নাই? তারা বলবে, ক্বালু হ্যাঁ, বালা কদ জানা নাযীর, আমাদেরকে ভয় দেখাইছে, আমরা ভয় পাই নাই। আমরা কি পাই নাই? ভয় পাই নাই। ক্বালু বালা কদ জানা নাযীর, আমরা ভয় পাই নাই। তারা বলবে, কেন ভয় পাই নাই? বলে দুনিয়া আমার উপরে সবার ছিল, দুনিয়া হুব্ব দুনিয়া, দুনিয়ার নেশায় হক কোনটা না হক কোনটা, জায়েজ কোনটা না জায়েজ কোনটা, সুন্নত কোনটা বেদাত কোনটা, করণীয় কি বর্জনীয় কি, কোনো কিছু আমার সামনে ছিল না। আমার জিন্দিগি চলছে খায়েশ মোতাবেক, মন যা চাইছে তাই করছি। শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইল সাদাকাতের মধ্যে লিখছেন, খাহেশাত হক সে হটা দেতি হ্যায়। এই খাহেশ মন চাহি, মন যা চায়, এটাকে কি করে, এটা কি করে, এটা হক থেকে সরায়া দেয়। খাহেশাত হক সে হটা দেতি হ্যায়, উম্মিদোঁ কা তবিল হোনা আখিরাত ভুলা দেতি হ্যায়। মানুষ যখন খাহেশ মোতাবেক চলবে তো সে হক চিনতে পারবে না, আর যখন মানুষ লম্বা লম্বা আশা করবে তো আখিরাতকে ভুলা যাবে। মেরে মোহতারাম দোস্ত, ছোট্ট একটা জীবন আল্লাহ তাআলা দিছে আপনাকে আমাকে। এই জীবনকে কাটাইবার জন্য দিছে না বানাইবার জন্য দিছে? কি বলেন ভাই? মানে বড়রা বলেন, দেখো ভাই, এক है জিন্দেগি গুজারনা, এক है জিন্দেগি বানানা। একটা হইলো জিন্দেগি কাটানো, আর একটা হইলো জিন্দেগি বানানো। ভাই খালি জায়গা পুরা করে দি, আসি ভাই আসি, আগে বাড়বো, আল্লাহ তাআলা আগে বাড়াইয়া দিবে ভাই। হ্যাঁ, আগে বাড়লে আল্লাহ আগে বাড়াইবে। হ্যাঁ মেরে মোহতারাম দোস্ত, এই জন্য দুশ্মনকে জায়গা দিব না। খালি জায়গা থাকলেই দুশ্মন এখানে বসবে। জানি আমাদের দুশ্মনকে, ইন্না শাইতান লাকুম মুবিন। তো মেরে মোহতারাম দোস্ত, তো খাহিশ যেটা মন চাহি না, যেটা বলতেছিলাম, এক है জিন্দগি বানানা, এক है জিন্দগি গুজারনা। একটা হইল জিন্দগি বানানো, আর একটা হইল জিন্দগি কাটানো। আমাদেরকে বানাইবার জন্য পাঠাইছে না কাটাইবার জন্য পাঠাইছে? কি বলেন ভাই, বানাইবার জন্য না কাটাইবার জন্য? জোরে কোন সপ্তাহে, বানাইবার জন্য না কাটাইবার জন্য? বানাইবার জন্য। বনেগি कैसे, বনবে কিভাবে? জিন্দগি বনেগি বন্দেগি সে, জিন্দগি বনবে বন্দেগির দ্বারা। বন্দেগি কাকে বলে? ইবাদত। জিন্দগি বে বন্দেগি শর্মিন্দগি, জিন্দগি বা বন্দেগি খুরশন্দগি। যদি জিন্দগির মধ্যে বন্দেগি না হয়, ওই জিন্দগি লজ্জার কারণ বনবে। আর যদি জিন্দগির মধ্যে বন্দিগি হয়, ওই জিন্দগি খুশির কারণ বনবে। কিরকম খুশি লাগবে আজকে বাচ্চারা, হ্যাঁ, হজরতের হাতে পাগড়ি পাইছে, হ্যাঁ, কত খুশি তার। এই দিনটা তার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন, ঠিক কিনা ভাই? হ্যাঁ, যার আওলাদ, যার বাচ্চা পাইছে, আর বাপ মারও কত খুশি লাগছে আজকাল, কেন আমার বাচ্চাকে সম্মানিত করা হইতেছে।